লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পা।
বিয়ে করেছেন মডেল ও ছোট পর্দার অভিনেত্রী শাকিলা পারভীন। রোববার রাজধানীতে দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়েছে বলে জানিয়েছেন অভিনেত্রী নিজেই। শাকিলার বরের নাম আরবিন খান সোহান। তিনি Bangladesh বিমানে কর্মরত আছেন। শাকিলা পারভীন গণমাধ্যমকে জানান, সোহানের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক ছিল, যা পরিবারের সদস্যরা জানতেন। দুই পরিবারের সদস্যরা রোববার বিয়ের দিনক্ষণ নিয়ে কথা বলে। ওই দিন বাগদানের কথা ছিল, কিন্তু সন্ধ্যায় তাদের বিয়ের সিদ্ধান্ত হয়। শাকিলা পারভীন বলেন, আমরা আগে থেকে স্থির করেছিলাম যে বিয়ে করতে পারি। এ অবস্থায় হঠাৎ বিয়ের সিদ্ধান্তে অবাক হয়েছিলাম, তবে পরিবারের কথা ভেবেই বিয়েতে রাজি হয়েছি। আট বছর আগে আরবান খানের সঙ্গে শাকিলার পরিচয়, পরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু এই সম্পর্ককে প্রেম বলতে চান না শাকিলা পারভীন। তিনি বলেন, আট বছর আগে পরিচয় হলেও আমাদের প্রেম ছিল না, ভালো লাগা থেকেই বিয়ে করেছি। আমার কাছে মনে হয়েছে সোহান আমাকে বোঝে, সে আমার অভিনীত কাজগুলো খুব পছন্দ করে, কখনো ভুল করলে তার সমালোচনা করে। পরে আমার কাছে মনে হয়েছে বিয়ে করা যায় তাকে, তবে পরিবার থেকেই বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। প্রসঙ্গত, দুই হাজার আঠারো সালে মিউজিক ভিডিওতে মডেলিংয়ের মাধ্যমে শোবিজে পা রাখেন শাকিলা। পরের বছরই ছোট পর্দায় দেখা যায়। সম্প্রতি জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমের সঙ্গে সেম সেম বাট ডিফারেন্ট নামে একটি নাটকে কাজ করেছেন। শাকিলা পারভিনকে বিয়েবাড়ির রংঢং, নানি বাড়ির স্মৃতি ও আজ তামিমের বিয়ে সহ কয়েকটি নাটকে দেখা গেছে। এছাড়া তোর মন পাড়ায়, সোনা বন্ধুরে, ঝাঁকানাকা, লাগে না লাগে না ভালো সহ কয়েকটি মিউজিক ভিডিওতেও অভিনয় করে প্রশংসিত হয়েছেন তিনি। মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি এবং সংগৃহীত তথ্যচিত্রে রশিদ কামাল, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।